Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন বিকাশ ভাই ব্লগ। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা অনেকদিন ধরে বলছিলে যে বিকাশ ভাই একদিন jayrambati station যাও, স্টেশন যে ভিডিও দাও। যেমন আমাদের কামারপুকুরে স্টেশন হয়েছে প্রায় রামকৃষ্ণদেবের মন্দিরের ডিজাইনের, ঠিক সেই রকমই জয়রামবাটিতেও সারদা মায়ের মন্দির আছে, সেই মন্দিরের মতো ডিজাইন করে এখানে স্টেশনটা হয়েছে। সেই জন্যই তোমরা বলছিলে বারবার যে বিকাশ ভাই ওই স্টেশনের ভিডিও দেখতে চাই। তো চলো আজকে চলে এসেছি সেই স্টেশনকে, জয়রামবাটি স্টেশনকে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে jayrambati station এই সামনে। তো এখন যাবো আমি এই স্টেশনের উপরকে, উপর থেকে তোমাদের আমি ভিউটা দেবো, তাহলেই বুঝতে পারবে যে এখানে স্টেশনটা কতটা সুন্দর করেছে। তো আজকে আমার ব্লগের মধ্যে তোমাদের আমি জয়রামবাটি স্টেশনটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকো ভিডিওটি সম্পূর্ণভাবে। এখানে এসে দাদাদের সাথে দেখা। তো তবু আমি লাইভে বলেছিলাম যে আজকে jayrambati station আসছি, তো সেই দেখেই আসছো নাকি ব্যাপার? সেই দেখেই আসছো।
সেই দেখি হ্যাঁ ভালো।
তো ভালো আছে তো? তুমি ভালো আছো? তোমার বাড়ি কোথায়?
পাটপুর।
পাটপুরে বাড়ি।
ভিডিও করতে আসছি।
ও, তোমরা ভিডিও করতে আসছো টেডি নিয়ে? আসলে দেখতে পাবে এখানে অনেক দোকান আছে, তো আরও দোকান আছে বাট আজকে নেই। এখানে চায়ের দোকান আছে, ঘুগনি কী কী পাওয়া যায় কাকা তোমার কাছে?
ঝালমুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ, আচ্ছা।
ঝালমুড়ি আর মানে যেমন লোকালের রেট লাগে সেই রকমই রেট তো তোমার কাছে, না স্পেশাল করে আবার আলাদা এক্সট্রা রেট আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ।
সেই রকমই রেট তাই তো? তো চলো এখানে কাকার কাছে এক কাপ চা খাই, তারপরে যাচ্ছি স্টেশনের উপর থেকে তোমাদের ভিউটা দেখাবো। এইমাত্র চা খেলাম, চা খেয়ে দেখো এইদিকে একটা সিঁড়ি আছে ওঠার জন্য, আর এইদিকে একটা আছে। তো এইদিকেরটা এখন বন্ধ আছে, এখনও যেহেতু ট্রেন চালু হয় না। তো আমরা যাবো এইটা দিয়ে। দেখতে পাচ্ছ স্টেশনটা খুব সুন্দর লাগছে। আরও একটা ভালোবাসার মানুষের সাথে দেখা হলো, কেমন আছে বলো?
খুব ভালো আছি।
তারপর কেমন কাটছে গরমে?
গরমে বেহাল অবস্থা, বিকেল বেলায় এসে হাওয়া খেতে এসেছি এখানে ট্রেন লাইনে।
তো ট্রেন লাইনে তো প্রচুর মানুষ আসে বলছে এখানে।
হ্যাঁ,
আর হচ্ছে তোমার বাড়িটা কোথায় তাহলে?
আমার এই শিওরে।
শিওরে বাড়ি। তো দাদার বাড়ি শিওরে, আমার ভিডিও দেখে, thank you দাদা। সব ভিডিও বানাতে এসছে, দাদারাও ভিডিও বানায়। দাদাদের টেডির চ্যানেল আছে তাই তো? টেডি তো এটা তো কিসের চ্যানেল? চ্যানেলটার নাম কি?
টেডি বলো।
তোমরা এখানে ভিডিও বানাতে এসেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর স্টেশনটা দেখো সেই লেভেলের লাগছে, কি বলবো তোমাদের। পুরো মায়ের যে মন্দির আছে জয়রামবাটিতে, সারদা মায়ের মন্দির, ঠিক সেই রকম ডিজাইনের করেছে, সেই লেভেলের লাগছে। আর প্রচুর বাতাস দিচ্ছে এখানে, আর সব মানুষ বলছে এখানে বাতাস খেতে আসছে, তাই তো ভাই? তুমিও কি করতে এসছো বাতাস খেতে?
হ্যাঁ, রোজেরই আসি এখানে।
রোজেরই আসো।
Women.
দাদার সাথেও দেখা এখানে এসে। তোমার কোথায় বাড়ি? পাটপুর? ওই তো ওই সামনেতেই বাড়ি বলছে।
তোমার সেদিন তো ইয়ে করলাম, তুমি বললে না।
তো ভালো আছে তো?
হুম।
এলাম তোমাদের স্টেশনকে, অনেক অনেক দিন ধরে আসবো আসবো করছি কিন্তু আসতে পারি না গরমের জন্য, আজকে এলাম, যাই তোমার সাথে দেখা হয়, ভালো লাগলো। তোমাদের বাড়ি কোথায়? এখানে? এখানে বলতে শিওরে বাড়ি।
শিওরে।
শিওর তো এখান থেকে অনেকটাই না কত দূর?
না, কাছে। কাছেই 1 কিলোমিটার।
ও, তো এই দিদিরাও আসছে এখানে স্টেশনে বেড়াতে আসছে, বোনেরা দিদিরা। আর এই স্টেশনে কি একবারও ট্রেন আসছিল?
আমরা জানি না।
তোমরা জানো না? তো স্টেশনে সম্ভবত একবার মনে হয় ট্রেন আসছিল, বাট এখনও স্টেশনটা চালু হয় না। কিন্তু অনেক মানুষ আসে এখানে, এসে এখানে ভিডিও বানায়, ইনস্টাগ্রামে রিলস বানায়, আরও অনেক কিছুই হয়। হাওয়া খেতেও আসে মানুষ, প্রেম করতেও আসে। তো চলো তোমাদের স্টেশনের ওই দিকটা দেখিয়েছি, এরপরে এই দিকটা দেখাই। তো স্টেশনটা অনেকটাই বড়। এখন প্রচুর মেঘ ধরেছে, পুরো মেঘে একবার অন্ধকার হয়ে গেছে। আমরা ভেবেছিলাম রাত পর্যন্ত থাকবো এখানে, তো মেঘের মানে এত মেঘ ধরেছে মনে হচ্ছে এখন বাড়ি চলে যাই। তো এই ভাইরা এসেছে আমার সাথে দেখা করতে, যেহেতু আজকে আমি লাইভ করছিলাম। তো ভাই তোমার কোথায় বাড়ি? জয়রামবাটি। তোমারও জয়রামবাটিতে বাড়ি? তো ভাইদের সব জয়রামবাটি বাড়ি। আর প্রচুর ঝড় দিচ্ছে গাইস। তো ভালো আছো তো তোমরা? কেমন লাগে আমার ভিডিও বলো? দাদা তোমরা কোথা থেকে আসছো এখানে? দেশরা থেকে আসছো, স্টেশনে ঘুরতে আসছো তাই তো? কেমন লাগছে স্টেশনটা? তো সত্যি কথা বলতে কি মায়ের মন্দিরের মতো স্টেশনটা করেছে, এর জন্য আরও মানুষ আসছে এখানে স্টেশনটা দেখতে।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
তাই দাদাদের সঙ্গে দেখা, কেমন আছো বলো?
ভালো,
ভালো তো? আর ভিডিও কেমন লাগে?
বিন্দাস।
খুব ভালো।
তো দাদা তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি জয়রামবাটি।
জয়রাম বাড়ি। আর তোমার বাড়ি জয়রামবাটিতে? তো এক কাছেই বাড়ি। তো আসছিলাম তোমাদের এই জয়রামবাটি স্টেশনটা দেখাতে, তো দাদাদের সঙ্গে দেখা হলো। শুধু দাদাদের সঙ্গে নয়, হাঁটতে তো এখানে হাঁটতেও আসে, প্লাস
হাঁটতে এসেছিলাম। আমরা হাঁটতে এসেছিলাম, কিন্তু তোমাকে দেখলাম, তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে।
তো এখানে হাঁটতেও আসে মানুষ, হাওয়া খেতেও আসে, প্রচুর বাতাস দেয় এখানে। আমিও তো ছিলাম আজকে সারাদিনে। তোমাদের বাড়ি কোথায়?
এখানেই শিওরে।
শিওরে বাড়ি। তো শিওরে আমার অনেক ফলোয়ার্স আছে, তো সবার সাথে দেখা হয়নি এখনও। তো কিছু কিছু মানুষের সাথে দেখা হচ্ছে এধার দিয়ে এলে, কিছু কিছু ভালোবাসার মানুষের সাথে। তো দাদা ভিডিও কেমন লাগে? ভালো লাগে তো? তো আবার একটা প্র্যাঙ্ক আসছে খুব তাড়াতাড়ি, দাদাদের সঙ্গে দেখা হয় তো খুব ভালো লাগলো। তো আসছি দাদা, আবার পরে যদি আসি, যদি দেখা হয় কোনোদিন।